তীব্র দাবদাহে নাজেহাল পড়ুয়ারা, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। এর উপর মাঝে মাঝেই বিদ্যুৎ বিভ্রাটের সমস্যা চলছে। এই পরিস্থিতিতে পড়ুয়াদের ডিহাইড্রেশনের আশঙ্কা বেড়েছে। এ নিয়ে উদ্বেগে শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার ফালাকাটা ব্লকের রাইচাঙ্গা বিদ্যানিকেতন হাই স্কুলে পড়ুয়াদের মধ্যে ওরাল স্যালাইন বিলি করা হয়। কিভাবে প্যাকেটজাত গুঁড়ো ওরাল স্যালাইন জলে গুলে পান করতে হয় তা শিখিয়ে দেন শিক্ষক শিক্ষিকারা। প্রধান শিক্ষক বিকাশ সরকার জানান, বৃহস্পতিবার বিদ্যালয়ে উপস্থিত 950 জন পড়ুয়াদের ওরাল স্যালাইন দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ কি বলছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বাঁধন চন্দ্র দে, শুনে নেওয়া যাক।
যে ডিহাইড্রেশন হওয়ার একটা আশঙ্কা থাকে, এত গরমে ছেলেরা ঘামে, মেয়েরা ঘামে, সবাই তো আর এত অ্যাওয়ার না যে তারা এই জল খেতে হবে, ওইটুকু খেতে হবে, মেপে খায় না। তার জন্যে আমরা একটা সমতা আনার জন্যে আমরা স্কুল থেকে একটা ব্যবস্থা করলাম আজকে, যে এরকম ওআরএস দেওয়া যায় কিনা। তারপরে সিদ্ধান্ত হলো যে ওআরএস এনে ওদেরকে আমরা ক্লাসে ক্লাসে দিলাম, ইভেন সবাইকে লাইন করে দিয়েছি যাতে ওরা পায় সবাই। এবং ওদেরকে বলছি তোমরা এটা জলের মধ্যে মিশিয়ে, মানে একটা হাফ লিটার জলে মিশিয়ে দাও পাউচটা, তারপরে তোমরা দুই তিনবারে খাও, মানে ব্যালেন্স হবে আর কি। মানে এটা তো আশঙ্কা ভয় থেকে অনেকেই দুদিন দুজন চারজন করে অসুস্থ হয়ে আসছে, তাদেরকে আমরা ওই লোকালি সেবা শুশ্রূষা করে আবার ক্লাসে ফিরিয়ে দিচ্ছি, আবার অনেকের গার্জিয়ানকে ডেকে তাদের হাতে তুলে দিচ্ছি। এটা তো প্রতিদিনই কার ঘটনা এটা আর কি।